এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বন্দর ঘাট বা বন্দর পয়েন্ট। প্রিয় দর্শক, এই মুহূর্তে বন্যা পরিস্থিতির চেহারা এবং নিত্য মানুষের যাতায়াতের যে পথ নৌকো, সেই দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়লো। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সরাসরি বন্দর ঘাট থেকে। ক্যামেরা এস প্রামাণিক আর পি। প্রিয় দর্শক, সরাসরি এই মুহূর্তে বন্দরের যে জল মাপার পয়েন্ট, সেই পয়েন্টটি আমি দেখিয়ে দিব, দেখতে থাকুন। বিপদের ঝুঁকি নিয়ে নৌকা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন হরিশপুর বন্দরের ঘাটে এটি আছে, আর এপার থেকে ওই পার যাওয়ার জন্য একমাত্র ভরসা নৌকো। জীবনের ঝুঁকি নিয়ে নিজের গন্তব্যস্থল রাখার জন্য একমাত্র পথ নৌকো। মানে এটা হচ্ছে একটা পশ্চিম মেদিনীপুর আর ওপারটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। তার হুগলি ডিস্ট্রিক্টের সঙ্গে মেদিনীপুর ডিস্ট্রিক্টের মেল একমাত্র এই মুহূর্তে নৌকো। আপনারা দেখছেন ভয়াবহ নদী, সেই রূপনারায়ণ। যেমন রূপ সেরকম নারায়ণ, তার নাম হলো রূপনারায়ণ। এই নদীটির উপর দিয়ে তিনটি নদীর জল বয়ে নিয়ে চলে যায়, এক শিলাবতী, দ্বারকেশ্বর এবং ঝুমি, আর এই সেই রূপনারায়ণ। বন্দরের ঘাট থেকে সরাসরি দেখছেন।